বন্ধুরা, আমি খুব অসুস্থ, কালকে আমি ভিডিও দেখাতে পারিনি, কোনো রকম রান্না করছিলাম। আজকেও আমার শরীরটা খুব খারাপ। আমি এই যে খিচুড়ি দুই রকম ডাল, কলাইয়ের ডাল, মুসুরির ডাল, এখানে দুই পট চাল ধুয়ে নিয়েছি। এখানে আমি ইলিশ খিচুড়ি রান্না করব। কিভাবে রান্না করে আপনারা দেখেন। আর এখানে আমি নিয়ে নিয়েছি হলুদ, ঝালের গুঁড়ো, এলাচ, ডালচিনি, কাঁচা জিরা, লবণ, পেঁয়াজ, রসুন, কাঁচা ঝাল। আমি এগুলো সব এখন খিচুড়িতে দিয়ে মাখাবো। বন্ধুরা, আমি খিচুড়ি সুন্দর করে এভাবে মাখায় নিব। যত খিচুড়ি ভালোভাবে মাখানো যায়, খিচুড়িটা তত ভালো মজা হয়। আমি এখানে ইলিশ খিচুড়ি যেহেতু রান্না করব, কারণ মশলাগুলো ভালোভাবে চটকায় না দিলে খিচুড়িটা মজা লাগবে না। ফাইন করে আমার চটকানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো তেল দিব। তেল দিয়ে দিলাম একটা পরিমাণ মতো। আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, যে যেরকম রান্না করবেন সেরকম দিবেন। এবার পরিমাণ মতো পানি দিব। আমি এখন রাইস কুকারে ভাতটা চাপাই দেব। কিভাবে কাঁচা ইলিশ খিচুড়িতে দিয়ে আপনারা দেখতে থাকুন। চার টুকরো ইলিশ মাছ নিয়েছি কেটে ইলিশ খিচুড়ি রান্নার জন্য। এখানে আমি হলুদ, লবণ, ঝাল দিয়ে দিয়েছি আগে থেকে। একটু তেল দিয়ে মাখায় রাখবো। বন্ধুরা, আমি মাখায় এখন ঢেকে রাখলাম। কিভাবে ইলিশ খিচুড়িটা রান্না করে আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার হাজব্যান্ড এখন ইলিশ খিচুড়ি খাবে, আমি বেড়ে দিচ্ছি। দেখেন বন্ধুরা, মাছটা কি সুন্দর সিদ্ধ হয়েছে। আমি খিচুড়ি বেড়ে দিচ্ছি।